সাকিরার কবিতারা, সাকিরা পারভীন সুমার তিনটি কবিতা। জানালা। জানালাগুলো খোলাই থাকে আজকাল। হুহু বাতাস ঢুকতে পারে ঘরে, দরজায়। পর্দাগুলোর বুকে আঁকা পাখিরা উড়ে উড়ে চলে যাচ্ছে এদিকে ওদিকে, হু হু বাতাসের দিকে। একটা শিরশিরে হাওয়া, একটা আস্ত শরৎকাল। সুনীলের কবিতায় লেখা নীল মেঘ, সকালের রোদ, বিকেলের বেদনা। কোনো কোনো দিন একমাত্র সন্ধ্যা তারাটিও ঢুকে পড়ে ঘরে। রং। একটা গোলাপি রঙের টি শার্টে ফেব্রিক্স কালার করেছিলাম। বুকের ভেতরে কয়েকটি পাথর আর প্রজাপতি। বারংবার জানতে চেয়েছিলাম খবর। রং সম্পর্কে ধারণা না থাকায় অনিবার্য হল টি শার্টের কবর। প্রজাপতিগুলো উড়ে গিয়েছিল দূর আটলান্টিকে। পাথরগুলো মত বদল না করে ফিরে এসেছিল। ওদেরকে জড়িয়ে ধরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ইচ্ছা। তোমার কণ্ঠে তুলে দেবার জন্য একটি কবিতা লিখতে চাইছি বহুকাল ধরে। তোমার কণ্ঠে তুলে দেবার জন্য একটি কবিতা লিখতে চাইছি বহুকাল ধরে। কবিতা বিষয়ক বিবিধ ভাব জমানো হচ্ছে। সম্প্রসারিত বেদনার চড়ুই ফুল সুখ সম্ভার গোছানো হচ্ছে। তোমার কণ্ঠে তুলে দেওয়ার মতন একটি কবিতা, একটি সম্পূর্ণ তরমুজ, ধারালো খুর, একটি বিহ্বল কাঁচের বয়ামে ভিনেগারের ডোবানো টটের শশাদল। তোমার কোলাহলে ঠেকা দিতে কয়েকশো খোল, করতাল, ঝাঝালো ঝাঁঝর, প্রিয় চিনিকল, শান্ত বুদবুদ। তোমাকে বলার মতন একটি কবিতার দানা বপন করতে চাই বহুদিন ধরে। একই আকাশের দিকে নিয়ত তাকিয়ে থাকি, পাখি উড়ে যায় এক একটি কবিতায়। কি এমন গাথা থাকে, কতটুকু ব্যথা অপচয়, কতটুকু ব্যথা অপচয়।